On the dais and all the dignitaries of the dais, take my namaskar. It's great pleasure for me that I am here for the auspicious occasion of 50th year celebration of Pratibad Club. আমি প্রতিবাদ ক্লাব সম্বন্ধে যেমনটাই রামনিবাস দা বললেন, আমি এর আগেও আমি শুনেছিলাম, ওনার মুখ থেকেও আমি শুনতে চেয়েছি। আমার মনে হয় আমাদের উত্তর দিনাজপুরের মোস্ট প্রেস্টিজিয়াস ক্লাব হচ্ছে আপনাদের এই কালিয়াগঞ্জের প্রতিবাদ ক্লাব। আজকে কালিয়াগঞ্জের প্রতিবাদ ক্লাব আমাকে যখন নিমন্ত্রণ করতে আসলেন, আর আমাকে রামনিবাস দা আর নিতাই আমাকে বলল, দাদা আসতে হবে। বললাম না, ওই ক্লাবের জন্য আমি যাব। আমাকেও ওই ক্লাবের সম্পাদক, সভাপতি, সদস্যদের সাথে আমিও সাক্ষাৎ করতে চাই আর বলতে চাই, আপনারা যে হিসাবে সোশ্যাল অ্যাক্টিভিটি করছেন এটাকে কন্টিনিউশন রাখুন। আর যদি কোনো হিসাবে আমারও যদি সহযোগিতা লাগে তাহলে এই ক্লাবের সাথে পাশে আমি আছি। অনেকদিন ধরে এই ক্লাবের বিভিন্ন প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তারা আজকে পুরস্কৃত হবেন। আমি এটা বলতে চাই যে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটা বড় ব্যাপার। প্রতিযোগিতায় কেউ হয়তো জিতবে, কেউ হয়তো খানিকটা পিছিয়ে যাবে, কিন্তু আপনি যদি প্রতিযোগিতা অংশগ্রহণ করেন তাহলে নিশ্চিত একটা প্রতিযোগিতায় হয়তো আপনি পিছিয়ে পড়তে পারেন, অন্য প্রতিযোগিতায় আপনি কিন্তু এগিয়ে যাবেন, আপনি কিন্তু উইনার হবেন। তো পার্টিসিপেট যারা আছো, আমার খুদে ভাই বোনেরা, পার্টিসিপেটটা করবা। আর জীবনে একটা কথা আছে, success is getting what you want. নিজের জীবনে নিজের 100% দেওয়ার চেষ্টা করো, নিজের এফর্ট অ্যান্ড ডেডিকেশন। একটা কথা আছে, আমার দুটো লাইন একটু ফেমাস হয়েছিল, আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই।
कर्म में विश्वास करो, ईश्वर में नहीं। कर्म में विश्वास करो, ईश्वर में नहीं। ईश्वर तो फिर भी माफ कर देता है, ये अटल सच है। हजारों गायों के बीच में बछड़ा अपना माँ को खोज लेता है, उसी तरह से कर्म अपना कर्ता को खोज लेता है, आज नहीं तो कल। তো আপনাদের কর্মের আধারে আপনাদের জিত নিশ্চিত হবে। जिंदगी एक दरिया है बहता हुआ, जो कभी रोकने से रुकता नहीं, और अगर हिम्मत हो इंसान में, मुश्किलों के आगे वो कभी झुकता नहीं। তো জীবনে ডেডিকেশনটা রাখুন। আর বিশেষ করে যারা স্পোর্টসে পার্টিসিপেট করেছে, উইনার হয়েছে, হয়তো একাডেমিক এডুকেশন সেগমেন্টেও অনেকে সফলতা পায়, তার যেমন নেম আর ফেম হয়, আমি মনে করি যে স্পোর্টসেও তার নেম আর ফেম হয়, আর হয়তো খানিকটা বেশি হয়। কেননা যে কোনো এক্সাম্পল আমরা যখন দিই, তখন আমরা বলি, "That's like a sportsman spirit." তো ওই স্পোর্টসম্যানদের মধ্যে কি থাকে? ডিসিপ্লিন থাকে, অনেস্টি থাকে, ডেডিকেশন থাকে, সেই জন্য তাদের উদাহরণ দেওয়া হচ্ছে। তো আজকে এখানে বিশেষ করে যেসব প্রতিযোগিতা পার্টিসিপেট করেছিলেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আগামী দিনে আরো ভালো ফল করবা। I wish you will get every success in your life. তোমরা সবাই ভালো থাকো। আর আরেকবার প্রতিবাদ ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল সদস্যকে আমার হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের এই 50 বছর পূর্ণ হলো, 51 বছর এ আপনারা পা দিলেন। আমি ক্লাব সভাপতিকে আমার কাছে ডেকে নিব, আর আমার তরফ থেকে এই ক্লাবকে 51,000 টাকার প্রীতি ভেট আমি প্রদান করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।